নমস্কার, হরে কৃষ্ণ। বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার সময় কেন চাল ছুঁড়ে দেয় কনে? জানুন এই কনকাঞ্জলি আসলে কী আর এই কনকাঞ্জলির মাহাত্ম্যই বা কী? হিন্দু বিয়েতে কনকাঞ্জলির বিশেষ প্রথা গুরুত্ব রয়েছে। বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার আগে কনে মাথার উপর দিয়ে এক মুঠো চাল পিছন দিকে ছুঁড়ে দেয়, একেই কনকাঞ্জলি বলা হয়। জেনে নিন এই প্রথার মাহাত্ম্য। হিন্দু ধর্মের বিয়ের সঙ্গে নানা রকমের আচার ও প্রথা জড়িয়ে আছে। প্রতিটি প্রথায় নিজস্ব কিছু গুরুত্ব তাৎপর্য রয়েছে। হিন্দু বিয়ের নানা প্রথার মধ্যে অন্যতম হলো কনকাঞ্জলি। এই প্রথা কনেকে বিয়ের পর শ্বশুরবাড়ি যাওয়ার ঠিক আগে বাপের বাড়ির দিকে পিছন ফিরে চৌকাঠে দাঁড়িয়ে এক মুঠো চাল হাতে নিয়ে তা মাথার উপর দিয়ে ছুঁড়ে দিতে হয়। মেয়ের এই ছুঁড়ে দেওয়া চাল আঁচল করে সংগ্রহ করেন তার মা বা পরিবারের অন্য কোনো প্রবীণরা। এরপর আর সেই মেয়ে পিছন ফিরে দেখেন না। এই প্রথাকেই কনকাঞ্জলি বলা হয়। কনকাঞ্জলি প্রথাবিধি। কনকা কনকাঞ্জলি দেওয়ার সময় অনেকে মুখে বাবা মার উদ্দেশ্যে বলেন, তোমার সব ঋণ আমি শোধ করে গেলাম। মা বাবার ঋণ কি কোনো দিন শোধ করা যায়? কোনোভাবেই শোধ করা সম্ভব নয়। তাহলে এক মুঠো চালে জন্মদাতা জন্মদাত্রীর ঋণ শোধের চেষ্টা। সেই কারণে এই প্রথা অনেকেই আশ্চর্যজনক বলে মনে করেন। আজকাল কিন্তু এই কনকাঞ্জলির দেয়া প্রথা কেউ মানতে চান না, কিন্তু এই প্রথার পিছনেও একটা কিন্তু নির্দিষ্ট কারণ আছে, তা জেনে নেওয়া যাক এখানে। জীবনে সম্পদ আর সমৃদ্ধি কীভাবে লাভ করা যায় তার জন্য কিছু প্রচলিত বিশ্বাস প্রথা প্রচলিত আছে হিন্দু ধর্মে। বিয়ের পর কন্যা বিদায়ের সময় কনকাঞ্জলির প্রথার সঙ্গেও জড়িত আমাদের মনে সমৃদ্ধ লাভের প্রার্থনা। আসলে শাস্ত্র অনুসারে কন্যা হলেন সংসারের লক্ষ্মী। সেই কারণে কন্যা সন্তান জন্মালে বলা হয়ে থাকে যে ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটল। তাই বিয়ের পর সেই মেয়ে শ্বশুরবাড়ি চলে গেলে মেয়ে সংসার থেকে লক্ষ্মীও বিদায় নেয়, এমন একটি প্রচলিত ধারণা। বাড়ির মেয়ে বিদায় নিলে সংসারে সুখ সমৃদ্ধি হারিয়ে যায় বলে মনে করা হয়। কনকাঞ্জলি দেওয়ার অর্থ, হিন্দু ধর্মে চালকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। অন্নতে লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। তাই সদ্য বিবাহিতা মেয়েটি বাপের বাড়ি থেকে বিদায় নেওয়ার আগে চাল ছুঁড়ে দিয়ে গেলে সেই পরিবারের লক্ষ্মী সংসারেই থেকে যান বলে মনে করা হয়। তার অনুপস্থিতিতে তার পরিবার যেন সুখ সমৃদ্ধির অভাব না ঘটে, এই প্রার্থনায় যাওয়ার বিয়ের পর বিদায় নেয়ার আগে কনকাঞ্জলি দিয়ে করে যায় মেয়েটি। তাই আসলে কনকাঞ্জলি প্রথার মাধ্যমে বাবা মায়ের ঋণ শোধ নয়, সংসারে সমৃদ্ধি কামনায় জড়িত। আমাদের যখনই কনকাঞ্জলি দেয়া উচিত, মানে দেয়া হয়, তখনই সেই মানে পাত্রী বা সেই কন্যার বলা উচিত যেন এই সংসার সুখ সমৃদ্ধি কখনো ঘাটতি না হয়। হরে কৃষ্ণ।